হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এমন একটা জিনিস আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি যা অনেকেই জানে না এবং সেই প্রবলেমটা কিন্তু অহরহ ফেস করে। আমি আজকে সেইখান থেকে আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে মুক্তি দেবো। যদি আপনি এই ভিডিওটা পুরোপুরি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি বলবেন এইটাই তো আমি চাইছিলাম। তো কি জিনিসটা, তো টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গেছেন যে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি YouTube, Facebook, Instagram, WhatsApp, others যেসব অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে ডাউনলোড আছে সেই অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন গুলো কিভাবে বন্ধ করবেন। কারণ কি, আপনি যখনই আপনার ফোনের নেটটাকে অন করেন তো কিছুক্ষণ ধরে খালি নোটিফিকেশন আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে, যার জন্য আপনি কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়, তাই না? আমি কি ঠিক বলেছি না? আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি আপনার সমস্ত অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন গুলো কিভাবে বন্ধ করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তার আগে বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটাকে সবার প্রথম লাইক করবেন যদি ভালো লেগে থাকে, তার সঙ্গে এই Online tips Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা আসুন আর দেরি না করে আমি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বিস্তারিত দেখাই কিভাবে আপনি সমস্ত অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন গুলো অফ করবেন।
দেখুন বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এলাম। আজকে যে আমি আপনাদের দেখাবো বললাম যে আপনার ফোনে সমস্ত অ্যাপ্লিকেশানের নোটিফিকেশান কিভাবে বন্ধ করবেন সেটাই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাতে চলেছি। তো তার জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে এসেছি। তো বন্ধুরা আর দেরি না করে চলুন আপনাদের বিস্তারিত একবার দেখিয়ে দিই। আপনার কাছে যেসব অ্যাপ্লিকেশানগুলো আছে, ধরুন আমি এটাকে ওপেন করলাম এইভাবে, যেসব অ্যাপ্লিকেশান থেকে সবথেকে বেশি নোটিফিকেশান আসে সেগুলো হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আর ইউটিউব। তো সবার প্রথমে এইগুলোকে টার্গেট করতে হবে। দেখুন একটা কথা জেনে রাখবেন, নোটিফিকেশান বন্ধ করে দিচ্ছেন মানে যে আপনি আর নোটিফিকেশান দেখতে পাবেন না তা না। আপনি যখন ফেসবুকটা ওপেন করবেন তখন আপনি দেখতে পাবেন যে কোথা থেকে কোথা থেকে আপনার নোটিফিকেশান এসছে, তখন ওখানে আপনার নোটিফিকেশানের জায়গায় ক্লিক করলে আপনি দেখতে পাবেন। কিন্তু হয়টা কি, আপনি যখনই ওপেন করেন, ওপেন করার সাথে সাথে দেখবেন আপনার স্ক্রিনের উপরে হু হু করে নোটিফিকেশান আসতে শুরু করে দেয়। সেই নোটিফিকেশান বন্ধ করার অপশানটাই আপনাদের দেখাবো। তো কি করতে হবে, ফেসবুকটাকে এভাবে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে ইনফো বলে যে অপশান আছে ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন তো, এই যে নোটিফিকেশান এসে গেল ফোনের মধ্যে, এই নোটিফিকেশানগুলো আর আসবে না। আপনি যখন ওই যে অ্যাপ্লিকেশানের নোটিফিকেশান আসছে সেই অ্যাপ্লিকেশানটা যখন আপনি ওপেন করবেন তখনই আপনি জানতে পারবেন যে আপনার কাছে কি নোটিফিকেশান এসছে। তো এই যে দেখুন ম্যানেজমেন্ট নোটিফিকেশান বলে একটা অপশান আছে, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখবেন এই যে অ্যালাউ নোটিফিকেশান রয়েছে, এই বোতামটাকে এটাকে অন করা আছে অফ করে দিতে হবে। তাহলে এই ফেসবুক থেকে কিন্তু আমার আর নোটিফিকেশান আসবে না। যদি জানতে চাই ফেসবুকে কী নোটিফিকেশান আছে, তখন ফেসবুকটাকে আমি এভাবে যখন ওপেন করব, এই যে নোটিফিকেশান যে অপশান রয়েছে উনত্রিশটা, এই নোটিফিকেশান অপশানে ক্লিক করলেই এই যে কী কী নোটিফিকেশান আছে এখানে কিন্তু শো করবে। আর যদি নোটিফিকেশান অন থাকে তাহলে এইগুলো আপনি ফেসবুক ওপেন না করলেও আপনার অটোমেটিক কিন্তু স্ক্রিনের মধ্যে নোটিফিকেশান আসতেই থাকবে এবং শো করবে। সেটাকেই বন্ধ করার জন্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো ফেসবুকে দেখালাম, আর একটা ফেসবুক আছে, লাইট ফেসবুক আছে, এটাতেও ক্লিক করলাম। ক্লিক করার ইনফোতে ক্লিক করলাম, ইনফোতে ক্লিক করার পর এই যে ম্যানেজমেন্ট নোটিফিকেশান এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আমি এটাকে ব্যাকে চলে গেলাম। আবার দেখুন এই ফেসবুকটাকে আমি ওপেন করে দেখাচ্ছি আপনাকে। যখনই আপনি ওপেন করবেন আপনার কাছে কি নোটিফিকেশান হয়েছে এখানে শো করবে। এই নোটিফিকেশান অপশানে ক্লিক করবেন, আপনি এখান থেকে নোটিফিকেশানগুলো দেখে নিতে পারবেন। তাহলে আপনার স্ক্রিনের মধ্যে কিন্তু এসে ডিস্টার্ব করবেন আপনাকে। এরপরে ধরুন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে আপনি এইভাবে ক্লিক করবেন, তারপরে নিচে দেখবেন ইনফো আছে, অ্যাপস ইনফো, এই অ্যাপস ইনফোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নিচের দিকে চলে যাবেন, ম্যানেজমেন্ট নোটিফিকেশান যেটা লেখা রয়েছে ম্যানেজমেন্ট নোটিফিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ নোটিফিকেশান করা আছে, এই যে বোতামটা অন করা আছে, এটাকে এইভাবে অফ করে দেবেন, ব্যাস অফ হয়ে গেল। এবারে যদি হোয়াটসঅ্যাপে কোনো নোটিফিকেশান আসে, যখনই আপনি হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন তখনই কিন্তু আপনি দেখে যাবেন কে কে আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে বা ছবি পাঠিয়েছে বা ভিডিও পাঠিয়েছে। যখনই অন করবেন তখনই দেখতে পাবেন, তার আগে কিন্তু আপনি দেখতে পাবেন না নোটিফিকেশানগুলো অফ করে দিলে। এইবারে আমি দেখাই আপনার ইউটিউবে, ইউটিউবটাকে এইভাবে ক্লিক করবেন, তারপর অ্যাপস ইনফোতে যাবেন, এই যে ম্যানেজমেন্ট নোটিফিকেশান আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে অ্যালাউ নোটিফিকেশান রয়েছে এটাকে বন্ধ করে দেবেন। এভাবে আপনি একটা একটা করে সমস্ত অ্যাপ্লিকেশানের নোটিফিকেশানগুলো বন্ধ করে দিলে আপনার হবেটা কি, আপনি যখনই মোবাইলের নেটটাকে অন করবেন তখন হু করে স্ক্রিনের মধ্যে কিন্তু আর কোনো নোটিফিকেশান আসবে না। আপনি যদি নোটিফিকেশান আসে সেটা সেই অ্যাপ্লিকেশানের মধ্যেই থাকবে। যখনই অ্যাপ্লিকেশানটা আপনি ওপেন করবেন তখনই কিন্তু আপনি দেখতে পাবেন সেই অ্যাপ্লিকেশানের মধ্যে কি কি নোটিফিকেশান এসছে। তাহলে বোঝাতে পারলাম আপনাদের, আশা করছি আপনারা বুঝতে পারলেন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আদার্স যে অ্যাপ্লিকেশান আপনার মোবাইলে ইনস্টল আছে সেই অ্যাপ্লিকেশানের নোটিফিকেশানগুলো কিভাবে অফ করতে হয় আপনাদের এতক্ষণ দেখালাম। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, ইউটিউব রিলেটিভ ভিডিও পেতে, ফেসবুক রিলেটিভ ভিডিও পেতে, ফ্রি অনলাইন আর্নিং ভিডিও পেতে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে দেখবেন একটা লাল রঙের সাবস্ক্রাইবের বোতাম আছে, ওটাতে ক্লিক করুন। পাশে একটা বেল আইকন পাবেন, ওটাতে ক্লিক করবেন, প্রথম অপশন অলে ক্লিক করবেন। তার সাথে বন্ধুরা এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বিদায় বন্ধুরা।